আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এই ভিডিওটা খুবই ভিন্ন ধরনের ভিডিও। এতদিন যাবৎ দুবাই ট্যাক্সির কথা আপনারা শুনছেন বা অন্যান্য ট্যাক্সির কথা শুনছেন। তো এখানে আসতে হলে মোটামুটি দুবাই ট্যাক্সিতে যদি আপনি ফুল কোর্স কমপ্লিট করতে যান, ট্রেনিং লাইসেন্স সব সহ, তাহলে ছয় থেকে সাত লাখ টাকার মতো আপনার খরচ হয়। কিন্তু অনেক মানুষ আছেন যে যাদের কাছে টাকা কম আছে এবং চাচ্ছেন যে ড্রাইভিং ভিসায় আমিরাতে আসার জন্য, দুবাইতে না, দুবাইয়ের বাহিরে, যেমন আবুধাবি আছে, শারজা আছে, ফুজিরা আছে, আজমান আছে, অনেক সাতটা স্টেট মিলে কিন্তু একটা দেশ সংযুক্ত আরব আমিরাত। কিন্তু আমরা সবাই দুবাই নামে বেশি চিনি, পপুলার হচ্ছে দুবাই। তো যাদের টাকা কম আছে এবং শিক্ষাগত যোগ্যতা কম, টুকটাক ইংলিশ বলতে পারেন, তো তাদের জন্য এই সুযোগটা খুবই ভালো একটা সুযোগ। আপনারা যদি এখন এই সুযোগটা কাজে না লাগান, পরবর্তীতে হয়তো এরকম চান্স আর নাও পেতে পারেন। এখানে আপনাদের লাইসেন্সের টাকা প্রথমে পে করতে হবে না, কোম্পানি পে করে দিবে এবং পরবর্তীতে স্যালারি থেকে খুবই অল্প টাকা কাটবে, যেটা হচ্ছে তিন হাজার দিরহাম বা পঁয়ত্রিশশো দিরহামের মতো লাইসেন্স বাবদ কাটবে শুধু আপনাদের কাছ থেকে। আর এখানে আরটিএ কোনো পরীক্ষা নাই, ইংলিশের কোনো ঝামেলা নাই, এগুলো নিয়ে কোনো টেনশন নাই। এবং আসার পরে যতদিন ট্রেনিং হবে, ট্রেনিং বলতে শুধু লাইসেন্সের জন্য যে ড্রাইভিং টেস্ট এটা হবে, এর জন্য কোম্পানি আপনাকে থাকা ফ্রি দিবে, কোনো টাকা পয়সা কাটবে না, যতদিন আপনি থাকবেন কোনো টাকা পয়সা কাটবে না। এবং কোম্পানি আপনাকে বেসিক একটা স্যালারি দেবে তিনশো দিরহাম। তো এই সুযোগটা কোন কোম্পানি দিচ্ছে, সেটা হচ্ছে প্লাটিনাম টেক্সি। আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না। তো আজমানে চলে হচ্ছে প্লাটিনাম টেক্সি, কিন্তু তারা আজমানের জন্য কোনো লোক নিয়োগ দিবে না, তারা নিয়োগ দিচ্ছে হচ্ছে ফুজিরার জন্য। আপনারা জানেন যে সাতটা স্টেট মিলে হচ্ছে একটা দেশ হয়েছে এখানে, সংযুক্ত আরব আমিরাত। তো সাতটা দেশের ভিতরেই ট্যাক্সি চলে। তো দুবাইতে একটু বেশি চলে, এরপরে আবুধাবি আছে, এরপরে শারজা আছে, আজমান আছে, ফুজিরা আছে, রাসেল খেমা আছে, উমুল কুইন আছে, এরকম সাতটা স্টেট আছে। তো ফুজিরা ট্যাক্সিতে যারা আসতে ইচ্ছুক আছেন তারা বাংলাদেশ থেকে শুধু আপনাদের ভিসার টাকাটা দিয়ে আসবেন। এখানে আসার পর আপনার ধরতে গেলে কোনো খরচই নাই, কোম্পানি আপনার থাকা জায়গা দিবে ফ্রি এবং তিনশো দিরহাম করে দিবে আপনাকে বেসিক স্যালারি হিসেবে। আপনার এটা দিয়ে আপনার খাওয়া চালাই নিতে পারবেন। এরপরে ট্রেনিংও অনেক কম হবে, আপনার দেখা গেছে পাঁচ থেকে ছয় মাস, সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসের ভিতরে আপনার ড্রাইভিং টেস্ট কমপ্লিট হয়ে আপনি গাড়ি পেয়ে যাবেন। আর ওইখানে আরেকটা সুবিধা আছে, যেমন আমরা দুবাইতে যারা জব করি, এখানে হচ্ছে দুই শিফটে গাড়ি চালায়। যেমন আমি যে গাড়িটা এখন ড্রাইভ করতেছি, বারো ঘন্টা পরে এই গাড়িটা আমি আবার আমার পার্টনারকে দিয়ে দিব, ওকে, অন্যজন চালাবে। তো ফুজিরাতে যে প্লাটিনাম ট্যাক্সি, ওইখানে এরকম কোনো ঝামেলা নাই, গাড়ি আপনার কাছেই থাকবে, আপনার যখন মন চাইবো তখন আপনি ডিউটিতে বেরোতে পারবেন, আবার মন চাইতেছেন আপনি ডিউটি থেকে চলে আসলেন, গাড়ি ধরা বা গাড়ির এই ঝামেলাটা এগুলা নাই।
আর কোম্পানিও ভালো, সুযোগ সুবিধাও ভালো দিচ্ছে। তো যারা যারা আসতে চাচ্ছেন প্লাটিনাম ট্যাক্সিতে, যাদের টাকা পয়সা কম আছে, যাদের কাছে যে না আমার বাংলাদেশ থেকে শুধু ভিসার টাকাটাই দেওয়ার মতো টাকা আছে, দুবাইতে যাওয়ার পরে আমার নিজে এক বছর চলার মতো খরচ নাই আমার কাছে, এবং দুবাইতে যাওয়ার পরে লাইসেন্সের টাকা আমি পে করতে পারবো না। এখন কিন্তু দুবাই ট্যাক্সিতে লাইসেন্সের টাকা পে করতে হয়। আপনারা হয়তো সবাই জানেন যে দুবাই ট্যাক্সিতে লাইসেন্সের টাকা পে করতে হয়, নিয়ম ওনারা চেঞ্জ করছে। এবং একটা টয়েক টেস্ট পরীক্ষা হয়, এখানে নিজের টাকা পেমেন্ট করতে হয়। তো মোটামুটি দুবাই ট্যাক্সিতে যদি আপনি ফুল কমপ্লিট করতে যান, বাংলাদেশ থেকে এসে এখানে থাকা খাওয়া সব কিছু মিলে আপনার প্রায় সাত লাখ টাকার মতো খরচ হবে। ওকে, তো যাদের কাছে এই পরিমাণ টাকা নেই সাপোর্ট দেওয়ার মতো, এবং খুবই দ্রুত আপনারা গাড়ি পাবেন এই প্লাটিনাম ট্যাক্সিতে ফুজিরাতে। এবং আপনার আরটিএ কোনো পরীক্ষা নেই, ইংলিশের কোনো ঝামেলা নেই, টুকটাক আপনি যদি ইংলিশ বলতে পারেন তাহলে চলবে, বা লেখা দেখে যদি পড়তে পারেন তাহলে চলবে, আর অত ভালো ইংলিশ বলতে হবে না। কিন্তু দুবাই ট্যাক্সিতে আসতে হলে মোটামুটি ভালো ইংলিশ জানতে হয়। আর এখানে ডিউটি করলে ফুজিরাতে প্লাটিনাম ট্যাক্সিতে যদি আপনারা ডিউটি করেন, দুবাই ট্যাক্সির মতো এত টাকা হয়তো ইনকাম করতে পারবেন না। যেমন দুবাই ট্যাক্সি ড্রাইভার এক একজন চার হাজার পাঁচ হাজার দিরহাম পর্যন্ত বেতন উঠায় মাসে, কিন্তু ওই প্লাটিনাম ট্যাক্সিতে আপনার এত টাকা হয়তো উঠাতে পারবেন না। দেখা গেছে দুই হাজার পঁচিশশো এরকম আপনারা স্যালারি উঠাইতে পারবেন ওই প্লাটিনাম ট্যাক্সিতে। আর যদি ভালো পরিশ্রম করেন তাহলে তিন হাজার পঁয়ত্রিশশো উঠাইতে পারবেন। কিন্তু ওইখানে কিন্তু থাকা খাওয়া খরচ খুবই কম, আপনারা একদম আপনাদের ফ্যামিলি নিয়ে ওইখানে থাকতে পারবেন। আমি কয়েকবার গেছিলাম ফুজিরাতে, ওইখানে দেখছি ওইখানে রুম ভাড়া কম, তারপরে খাওয়া খরচ কম, সবকিছু কম, মানে অনেক সস্তার ভিতরে আপনি ওইখানে থাকতে পারবেন। যেমন আমরা দুবাইতে থাকি, আমাদের একজন লোকের থাকা খাওয়া সব মিলিয়ে খরচ হয় প্রায় আটশো থেকে নয়শো দিরহামের মতো। আর এই নয়শো দিরহাম দিয়ে আপনি ওই ফুজিরাতে ফুল ফ্যামিলি সহ থাকতে পারবেন আরাম মতো, কোনো ঝামেলা হবে না। তো যারাই আসতে চাচ্ছেন এই সুযোগ হয়তো পরবর্তীতে আর নাও পেতে পারেন। যদি ড্রাইভার হিসাবে আরব আমিরাতে আসতে চান তাহলে আপনারা এই সুযোগটা কাজে লাগিয়ে আসতে পারবেন। এবং আসার পরে যখন আপনার কাছে ফুজিরার লাইসেন্স থাকবে, যে কোনো স্টেটের লাইসেন্স থাক, কোনো সমস্যা নেই। আপনারা যদি চান যে না আমার ফুজিরা ট্যাক্সি ভালো লাগতেছে না, আমি এখন দুবাই ট্যাক্সিতে ই হবো, কনভার্ট হবো, তো আপনি দুবাই ট্যাক্সিতে আসতে পারবেন। ওইখান থেকে ভিসা ক্যান্সেল করে দুবাই ট্যাক্সিতে পরে আবার ভিসা লাগাইতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো টাকা পয়সা লাগবে না, কারণ আপনার কাছে তখন আমিরাতের লাইসেন্স থাকবে। ওকে, তো এটাই ছিল আজকের ভিডিওর মূল কথা। যাদের টাকা পয়সা কম আছে, তো যারা বুঝতেছেন যে না আমি এতদিন গিয়ে বসে থাকতে পারবো না, অল্প দিনের ভিতরে ট্রেনিং করে যদি কোনো জায়গায় জয়েন করা যায় তাহলে আমি জয়েন করব, তো তারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন। সুযোগ কিন্তু সব সময় আসে না এবং সব সময় আসবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আর যদি নতুন কোনো কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি ভিডিও তৈরি করে আপনাদেরকে জানিয়ে দিব। আল্লাহ হাফেজ।